জগন্নাথ দেব কেন মাছ গ্রহণ করলেন? পুরীর পবিত্র ভূমিতে বাস করতেন এক সাধারণ মহিলা, কোর্মা। রান্নার হাত তার ছিল অনন্য, বিশেষ করে মাছ রান্নায় ছিল তার জুড়ি মেলা ভার। একদিন ভক্তি ভরে তিনি গেলেন জগন্নাথ দেবের দর্শনে। জগন্নাথ দেবের সেই অপরূপ রূপ দেখে তার হৃদয় ভরে উঠল ভক্তিতে। কিন্তু দর্শনের পর যখন তিনি মহাপ্রসাদ দেখলেন, মনটা একটু থমকে গেল। এত ভোগ, এত মিষ্টি, কিন্তু ঝাল কিছুই নেই, মাছ তো দূরের কথা। মনে মনে ভাবলেন, আমি নিজ হাতে জগন্নাথ দেবের জন্য একদিন মাছ রান্না করব। পরদিন ভোরে কোরমা রান্না করলেন সুগন্ধে ভরা এক মাছের পদ, কলার পাতায় মোড়া গরম গরম মাছের তরকারি। হৃদয়ে একটাই ভাবনা, এটা আমি আমার প্রভুকে অর্পণ করব। কিন্তু মন্দিরের দরজায় পৌঁছতেই পুরোহিত থামালেন তাকে। মন্দিরে মাছ, এটা অসম্ভব বলে কোরমার হাত থেকে কলার প্যাকেট কেড়ে নিলেন। কিন্তু ঠিক তখনই ঘটল অলৌকিক এক ঘটনা। কলার পাতা খুলতেই দেখা গেল মাছ নয়, ভেতরে রয়েছে কাঁঠালের তরকারি, আর তার গন্ধে ভরে গেল চারিদিক। পুরোহিত স্তম্ভিত, কোরমাদেবীর চোখে জল। তিনি বুঝলেন, ভগবান মাছ চান না, ভক্তের মনের শুদ্ধতা চান। সেদিন থেকেই কোরমাদেবী নিরামিষ ভোজী হলেন। ভগবান।